হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। যারা নগদ অ্যাকাউন্ট ব্যবহার করি, তো নগদ অ্যাকাউন্টে আমরা ব্যালেন্স চেক দিব যে আমাদের ব্যালেন্সে কত টাকা রয়েছে, সেটা চেক দেওয়ার জন্য আমরা অনেকে জানি না যে কীভাবে চেক দিতে হয় ডায়াল প্যাডে, ঠিক আছে। আমরা অ্যাপসের মাধ্যমে কিন্তু খুবই সহজ যে ব্যালেন্সে ক্লিক করলে কিন্তু চলে আসে। তো সবার অ্যাপস থাকে না, তো আমরা ডায়াল প্যাডে দেখিয়ে দিব কীভাবে ডায়াল প্যাড দিয়ে আমরা নগদের ব্যালেন্স চেক দিতে পারি। তো চলুন ভিডিওটি শুরু করছি, শেয়ার করে দেবেন ভিডিও। এখানে ডায়াল প্যাডে চলে যাব, আমি ডায়াল প্যাডে চলে আসলাম। এখানে ডায়াল করবো স্টার একশো সাতষট্টি হ্যাশ, স্টার একশো সাতষট্টি হ্যাশ ডায়াল করে দেবো। যে সিমে বিকাশ নগদ খোলা আছে সেই সিমে ডায়াল করে দিলাম। সেখানে ডায়াল করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন সাত নাম্বারে আছে মাই নগদ। তো মাই নগদে ক্লিক করবো সাত নাম্বার, তারপর সেন্ড করে দিব। সাত নাম্বার চেপে সেন্ড করে দেওয়ার পর এরকম আসবে। এরকম আসার পরে এক নম্বরে দেখতে পাচ্ছেন ব্যালেন্স ইনকোয়ারি। তো এক নম্বরে চাপবো আমরা, সেন্ড করে দিব। এক নম্বর চেপে সেন্ড করে দেবো। তারপর এখানে আপনার পিন নাম্বারটা চাবে, পিন নাম্বারটা দিয়ে এখানে সেন্ড করতে হবে। আমি পিন নাম্বারটা দিয়ে সেন্ড করে দিচ্ছি। আমি পিন নাম্বারটা দিয়ে দিলাম। পিন নাম্বারটা দেওয়ার পর এখানে সেন্ড করে দিব, সেন্ড করে দিলাম। সেন্ড করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এই যে ব্যালেন্স দেখাচ্ছে, আমার এখানে ব্যালেন্স আছে পাঁচ টাকা মাত্র। তো এইভাবে মূলত আপনার নগদের ব্যালেন্সটা দেখতে হয়। যাদের অ্যাপস আছে খুব সহজে শুধু ক্লিক করলেই অ্যাপসের উপরে ব্যালেন্সে ক্লিক করলে কিন্তু ব্যালেন্সে ক্লিক করলেই কিন্তু এটা দেখাবে। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে দিবেন, শেয়ার করে দিবেন। যদিও ভিডিওটি ছোট একটু ভিডিও, হ্যাঁ নর্মাল, এবং সবাই কিন্তু জানে না, ঠিক আছে। ধন্যবাদ।